সেটা সে করবে।
দর্শক দেখছেন Jonotrontro Gonotontro, আমাদের বিরতির সময় আলোচনাটা আসলে বেশি উত্তপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু আমি একটা প্রসঙ্গ একটু জানতেই চাই। ওনাদের ক্ষেত্রে আমাদের সরকারের অনেক মন্ত্রীরা বলেছেন যে তারা একটা দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়েছে, তাই তাদের ব্যাপারটা বিবেচনায় আনা হয়েছে, এটা গণতান্ত্রিক রীতিকে বরং প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু যারা প্রতিবাদ করেছে তাদেরও তো একটা তাদের প্রতিও তাহলে গণতান্ত্রিক আচরণ করা উচিত। তাদের বিরুদ্ধে খুনের মামলা পর্যন্ত দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কি গণতান্ত্রিক অধিকার নেই? কি বলবেন?
না, জিনিসটা হচ্ছে 2013 সালে হেফাজত, জামাত, বিএনপি এবং জাতীয় পার্টি এসব সহযোগিতায় যে ঢাকার যে মহাতাণ্ডবটা করলো, নজিরবিহীন একটা তাণ্ডব। এবং সেদিন যদি সৈয়দ আশরাফ যদি ওই কঠোর বক্তব্য না দিতেন, বেগম জিয়া তো বলেছিলেন হেফাজতের সমর্থনে সমস্ত ঢাকাবাসীকে রাস্তায় নেমে আসতে হবে, তখন ঢাকা শহর দাউ দাউ করে জ্বলছে এবং কোরআন শরীফ পড়ানো হচ্ছে সেখানে, এবং প্রধানমন্ত্রী বহুবার এটা সংসদেও বলেছেন যারা কোরআন শরীফ পড়িয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। যাই হোক, পরের দিন তো প্রধানমন্ত্রী বললেন যে হেফাজত জামাতকে আর ছাড় দেওয়া হবে না। তারপর আমরা দেখলাম সরকার কঠোর অবস্থানে গেছে, শখানেকের মতো গ্রেফতার করা হয়েছে ওনাদের বাবুনগরী থেকে শুরু করে, না না আমি বলছি যে এই যে ওনাদের বাবুনগরী থেকে শুরু করে সবাই তো সুরসুর করে সব বলে ফেলেছেন যে কিভাবে তারা সরকার উৎখাতের পরিকল্পনা নিয়েছিলেন বিএনপি এবং জামাতের সঙ্গে সলা পরামর্শ করে, এবং সেইখানে সেই যে মামলাগুলো কি হলো, তারপরে আমরা দেখলাম ওই যে সমঝোতা, আপোষ, রেলের জমি দেওয়া হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, বসা হচ্ছে, বৈঠক হচ্ছে, এসে করে আজকে এসে যে হেফাজতকে তারা এসে করেছিলেন যে আমরা নিষিদ্ধ করবার দাবি জানিয়েছিলাম, তাদের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করে তাদের এক ধরনের গ্রহণযোগ্যতা দিচ্ছেন।
সরকারের এই অবস্থান পরিবর্তন কি সামনে নির্বাচনকে সামনে রেখে? সরকারের
আর যেই ছাত্ররা কালকে প্রতিবাদ করতে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদেরকে যেভাবে জলকামান নিক্ষেপ করা হয়েছে, যেভাবে তাদের উপর যে টিয়ার গ্যাস, কাঁদানো গ্যাস নিক্ষেপ করা হয়েছে, আজকে আমি স্তম্ভিত হয়ে গেছি, তাদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে।
তাদের বিরুদ্ধে খুনের কাঁদানে গ্যাস, হ্যাঁ।
হেফাজতিরা যারা অন্য সেই 39 জনের কথা বাদ দিন, 6 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে হত্যা করা হয়েছে 2013 সালে 5-6 মের এই যে হেফাজত জামাতের তাণ্ডবের সময়, সেই হত্যার বিচার হলো না এখন পর্যন্ত। আর আমাদের ছাত্রদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে।
জিনাত হুদা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপক, তিনি বোধহয় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ফোনে। বলুন আপনি প্লিজ।
জি হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসলে মৌলানা সাহেবের কাছে কুরআন সুন্নাহর আলোকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
জি বলুন।
বিদায়ী হজের সময় প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কলমের কালি শহীদের রক্তের চেয়ে বেশি মূল্যবান এবং জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর জন্য ফরজ, এবং চীন দেশে যেতে বলেছেন। তাহলে প্রশ্ন, গ্রিক রোমান নলেজ তো আমাদের জন্য ফরজ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী, তাহলে গ্রিক দেবীর মূর্তি অপসারণ করে জ্ঞানের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শ্রদ্ধা, আমরা কি সেটিকে আসলে চ্যালেঞ্জ করছি না? এক নম্বর প্রশ্ন।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি নিজে একজন হজ যাই, আমি হজ পালন করেছি, মসজিদে নববীর একেবারে সামনে পুতুল, উট, ডলফিন মাছ বিক্রি হয়, তাহলে কি করে সোনার মদিনায় এই ধরনের জিনিসগুলো বিক্রি হয়?
একটু দ্রুত বলতে হবে জিনাত হুদা।
এটি মৌলানা সাহেবের কাছে প্রশ্ন। ধন্যবাদ।
আপনি সাথে থাকুন আমাদের সাথে। মাওলানা মামুনুল হক।
বিদায় হজের ভাষণের উদ্ধৃতিতে যে কথাটা বললেন উনি, একটা হলো যে চীন দেশে যাওয়া সম্পর্কে যে কথাটা আছে, আসলে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ঠিক এই কথাটা এই প্রামাণিকভাবে প্রমাণিত না। তবে এটা ঠিক যে এই এলেম অর্জন করতে বলা হয়েছে যেখান থেকে তুমি এলেম পাও, সেই হিসেবে গ্রিক এবং পৌরাণিক সভ্যতা থেকে যে সকল জ্ঞান এবং যে সকল বিষয়গুলো সেগুলো ইসলাম অর্জন করেছে, আল্লাহর নবী সাহাবীদেরকে পাঠিয়ে তিনি সেগুলোকে অর্জন করিয়েছেন এবং সেগুলো মুসলিম সভ্যতার যুগে সেগুলো চর্চা হয়েছে। কাজেই জ্ঞান অর্জন করতে, জ্ঞান আহরণ করতে তো কোনো সমস্যার কিছু নেই। কিন্তু যেটা একটা সুনির্দিষ্ট একটা বিষয় সেটা হলো এই যে যেহেতু মূর্তি এবং পৌত্তলিকতার যে সূত্রটা সেটা হলো বিভিন্ন প্রাণীর অবয়ব তৈরি করা, এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূজা, না না পূজা করলে তো সেটা
কিন্তু সেটিকে তো কেউ পূজা করছে না, পূজা করলে না একটা ব্যাপার ছিল,
পৌত্তলিকতা মানে কিন্তু তাই, পূজা না করা পর্যন্ত কিন্তু পৌত্তলিকতা হয় না।
প্রতিমা না, সেটা সেটা আমাদের আমাদের আমরা ব্যাখ্যা দিতে পারি, কিন্তু আল্লাহ নবী কি বলেছেন, নবীর কথাটা তো আমি বলে দিতে পারি না। নবীজি এটাই বলেছেন যে, এবং বুখারী শরীফের হাদিস, যে প্রথমে যখন পৌত্তলিকতা এসেছে সেটা এভাবে এসেছে যে ভালো ভালো মানুষদের যারা নেককার নবী তাদের প্রতিমা তৈরি করা হতো।
তাদেরকে পূজা করা হতো, এখানে কিন্তু পূজা করা হচ্ছে না।
না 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 না, সেটা এত হাদিসটা আমি আমি আমার কথা আমি বলতে হবে না, আপনার কথা আপনি বলবেন, কিন্তু আল্লাহ নবীর যে হাদিস যেটা আমি উদ্ধৃত করছি বুখারী শরীফের সূত্র ধরে, সেটা হলো যে প্রথমে এভাবে তাদের প্রতীক তৈরি করা হয়েছে, একটা দীর্ঘ সময় পর্যন্ত তাদের প্রতিমা পূজা করা হয়নি, তারপরে এসে সেগুলোর পূজা করা শুরু হয়েছে। সেই সূত্র ধরে আল্লাহ নবী ইসলামের মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো প্রাণীর প্রতিকৃতি তৈরি করতে নিষেধ করেছেন এবং বলেছেন ইন্না আশাদ্দান নাস, হাদিস বুখারী শরীফের হাদিস,
এটা কোন সূরায় আছে? আমি কোরআনে
কোরআনে নাই,
আমি
বলছি, কোরআনে আছে?
কোরআনে নাই।
হাদিস বলছি, আমি তো হাদিস বলছি, আপনি কোরআন জিজ্ঞেস করবেন কেন?
আমি কোরআনের কথা বলছি। আচ্ছা ঠিক আছে বলেন।
আপনার তো কোরআন এবং হাদিসের সম্পর্কে পার্থক্যটা সম্পর্কে আপনার জানা থাকতে হবে।
হ্যাঁ সেটি আমি
যে আমি তো সুন্নাহর উদ্ধৃতি দিচ্ছি, বুখারী শরীফের হাদিসের উদ্ধৃতি দিচ্ছি।
আর খোদ মদিনায় এরকম অনেক মূর্তি বিক্রি হয়, সেক্ষেত্রে কি বলবেন?
মদিনা আমি আগেই বলেছি, মক্কা মদিনা বা কোনো জায়গা এটা এক্সাম্পল হিসেবে ধরবো না, আমি কোরআন এবং সুন্নাহকে
সেটাকে আপনারা এক্সাম্পল হিসেবে ধরছেন না?
কি সর্বনাশ!
আমার সামনে আনেন আমি সেটাই বলবো।
আচ্ছা,
মক্কা মদিনাও যদি আমাদের ইসলামের মডেল না হয় তাহলে আরেকটা নতুন হেফাজত আর
হেফাজতের কাছে জিজ্ঞেস করবেন।
না, হেফাজত এবং হাটহাজারীকে আমি মডেল ধরতে পারি নাই।
হাটহাজারীকে মডেল ধরতে হবে আমাদের।
আমি কি বলেছি হাটহাজারীকে মডেল ধরেন?
তো কোনটা ধরবো, কোনটা ধরবো বলেন,
তাহলে কোনটা একটা মডেল তো থাকে,
কোরআন এবং সুন্নাহ থেকে আপনাকে বলতে হবে।
কোনটা বলেন?
একটা দেশ তো
একটা তো থাকতে হবে,
না, কোনো
থাকবে যে এই দেশটাকে আপনারা মনে করেন যে এরা সঠিক পথে চলছে, থাকবে তো?
একটা তো মডেল থাকবে আমাদের।
না, কেন দেশ থাকতে হবে কেন?
কেন থাকবে?
কোরআন এবং সুন্নাহ আছে, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী তো
তাহলে কি কায়েম করবেন আপনারা? কোন
সে
বলেন নাই যে তোমরা,
মডেলটা কায়েম করবেন?
কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কোন
মডেলটা তো আমাকে বলতে হবে।
আপনি কি মক্কা এবং মদিনাকে মডেল মানেন আপনি?
জাতি অনুসরণ করছে, চলছে।
তাহলে আনেন আপনি মক্কা, তাহলে কি?
না না, আমি কেন মানবো? এটা তো আপনারা বলছেন।
তাহলে আপনার যখন মক্কা মদিনার কথা বলছেন, তা আপনাকে মক্কা মদিনার ইসলাম বলতে পারবেন?
না না, ওনারা তো বলবেন।
আপনার কি পারবেন মক্কা মদিনায় যেভাবে
আমরা
আপনাকে আমার একটা প্রশ্ন আছে,
আপনার হাত কাটা শাস্তি আছে,
আমার
একটা প্রশ্ন আছে।
সে হাত
একটা প্রশ্ন আছে।
না, আমি ওনাকে একটা
কাটার শাস্তির
জি বলুন। জি
প্রশ্ন করতে চাই,
বিধান আপনি বাস্তবায়ন করবেন
জি,
আপনারা
আপনি?
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
করবেন তো, আপনারা হাত কাটা অনেক কিছুই করবেন ক্ষমতায় এলে।
সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ যখন একটা কিছু একটা আদর্শ নিয়ে রাজনীতি করে, তার একটা লক্ষ্য থাকে যে আমি ওই জায়গায় পৌঁছতে চাই, এবং এইটা অ্যাপ্লাই করলে, আমার দর্শন অ্যাপ্লাই করলে যে সেটা একটা ভালো রেজাল্ট পাবো, তার একটা এক্সাম্পল সামনে সেট করতে হয়।
হ্যাঁ,
আমি সেই অ্যাঙ্গেল থেকেই বলছি যে পৃথিবীতে ইসলাম অ্যাপ্লাই করে কোথায়,
আমাদের এক্সাম্পল হলো খেলাফতের রাশেদার আসন, খেলাফতের রাশেদার আমল।
আপনাদের আপনাদের লক্ষ্যটা কি আসলে?
আমাদের লক্ষ্যটা হলো যে খেলাফতের রাশেদার যে শাসন ব্যবস্থা, সেটাই হলো আমাদের সর্বোচ্চ মডেল।
ইসলামী শরিয়া অনুযায়ী,
যে শাসন ব্যবস্থায় তিনজন খলিফাকে হত্যা করা হয়েছে, এই তো হচ্ছে,
হ্যাঁ, সেটা কি ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে,
ইসলামী শরিয়া অনুযায়ী
যেটাই হোক।
ষড়যন্ত্রমূলকভাবে তো বঙ্গবন্ধুকে হত্যা
না না,
আমি
করা হয়েছে, তাহলে
জাস্টিফাই করা হয়েছে।
আব্দুল ওয়াদুদ ভাই আপনার কাছে একটু
আপনি সেটাকেও কি আপনি বলতে
না না, তো
জানতে চাই,
চান নাকি? না না, এটা আপনি এটা কি বললেন?
খেলাফতে তো সেটাই তো হচ্ছে খেলাফত, যে একজন আরেকজন ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করা, এটা হচ্ছে বৈধতা দেওয়া হয়েছে।
সেটাকে আপনি যদি না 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 না, তাহলে যদি একজন আরেকজনকে কোনো খলিফা কোনো হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিল, আপনি তো সম্পূর্ণরূপে আপনি খেলাফতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আপনি ইসলাম বিরুদ্ধে বিষোদ্গার করছেন।
না না, বিশোধগার করছি না, ওইটাকে ইসলামের মোটেই না।
না না, অবশ্যই না। কেন না?
আপনি আপনার নিজের কথা বলবেন না আমার উপর।
না তাহলে
ইসলামের বিরুদ্ধে আমি কথা বলছি না, হেফাজতের বিরুদ্ধে বলছি, শফির বিরুদ্ধে বলছি।
নো, আপনি বলেছেন, আপনি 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 খলিফা হত্যাকে খেলাফতের বিরুদ্ধে অভিযোগ হিসেবে দায়ের করেছেন।
Don't say Shafi ইসলামের কাস্টোডিয়ান, শফি ইসলামের কাস্টোডিয়ান না, আপনি ইসলামের কাস্টোডিয়ান না। আমি কখনো খেলাফতের বিরুদ্ধে কথা বলিনি, আমি বলছি খেলাফতের হত্যা, এটা জবাব দিতে হবে।
চার খলিফার হত্যাকাণ্ডকে আপনি খলিফার বিরুদ্ধে আমি বলেছি চার খলিফার হত্যাকাণ্ডের সঙ্গে চার খলিফার কেউ জড়িত নয় এবং ঐতিহাসিকভাবে কেউ প্রমাণিত করতে পারে
কিন্তু এটা কি
কারা কারা করেছে আপনি বলেন।
না। আমি বলেছি যদি হত্যাকাণ্ডকে, যদি হত্যাকাণ্ড ঘটবার, আমি বলছি
কিন্তু তার প্রেক্ষিতে আপনি বলতে পারেন না যে উনি ইসলাম বিরোধী কথা বলছেন, তার
এটা কি
না, আমি বলছি যে
প্রেক্ষিতে আপনি বলতে পারেন না, আপনি তো জাজ না, তাই না?
আমি খলিফার
না, ঠিক আছে, আমি যে কথা বলতে চাই আমার কথাটা বলতে দিবেন আমাকে জাস্ট।
না,
জি,
সেটা হলো এই যে উনি বলেছেন যে খেলাফতের আমলে তিন খলিফা হত্যা হয়েছে, এজন্য তিনি খেলাফতের আসলে, আমি না, আমি কথাটা বলি,
তার অর্থ এই নয় যে আপনি ওনার, জি,
না না, সেটাকে আমি মডেল ধরবো না, তো আমি মডেল ধরবো না সেটাকে।
আমাকে কথাটা বলতে দিতে হবে। হ্যাঁ, আপনি কেন মডেল ধরবেন না? কারণ তিনজন খলিফা নিহত হয়েছে, হত্যা হয়েছে, এজন্য তিনি, আমি কথা বলতে দেন, আমাকে শেষ করতে দেন,
এবং তাদের হত্যার কোনো বিচার হয়নি।
পরবর্তী খলিফারা বিচার করেননি,
যে চার খলিফা,
না না, করেননি।
আমাদের অনুষ্ঠানের সময়সীমা শেষ হয়ে গেছে,
জি জি, চার খলিফার জীবনে তিনজন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এজন্য তিনি খেলাফতকে আদর্শ হিসেবে মানতে প্রস্তুত নন।
কিন্তু তার
কিন্তু আমি বলবো
এই
অর্থ এই নয় যে
তাহলে
জন্যই আমি
আপনি,
বঙ্গবন্ধু তো হত্যাকাণ্ডের শিকার হয়েছে
বলবো যে তাদের হত্যার বিচার
তার
বাংলাদেশ,
হয়নি,
কিন্তু
তাহলে
অর্থ এই নয় যে আপনি
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার
তাদের হত্যা,
বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের
হয়েছে,
বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে,
বেইমানরা খুন করেছে।
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়েছে, কিন্তু খেলাফতে একজন খলিফা মারা যাওয়ার পরে পরবর্তী খলিফা পূর্ববর্তী খলিফার হত্যাকাণ্ডের
হযরত আলীর হত্যার বিচার হয়নি।
ঠিক, বঙ্গবন্ধু
বিচার করেননি।
কে বলেছে
হত্যা করেছে
এই হচ্ছে কথা।
বিচার করেন নাই?
বঙ্গবন্ধুর সাথে আওয়ামী নামধারী বেইমানরা,
খলিফা ওমরকে যিনি হত্যা করেছেন তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। কে বলেছে
অধ্যাপক মামুনুল
বঙ্গবন্ধুর সাথে
হত্যাকাণ্ড?
হক, তার
আপনি ইতিহাস পড়েন,
আওয়ামী নামধারী বেইমানরা।
আলীর কথা বলছি আমি, হযরত আলীর কথা বলছি।
আপনি খেলাফতের ইতিহাস পড়েন, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিচার
জন্য আপনি বলতে
খলিফা ওমর,
হয়নি।
পারেন না, তার জন্য আপনি কাউকে বলতে পারেন না সে ইসলাম বিরোধী কথা বলছে।
না না, কিন্তু তিনি যখন এই কথা খেলাফতের বিরুদ্ধে
না না, এটা তো ফতোয়া তো ওনারা দিয়েই
ইসলামের
কথা বলবেন,
দিয়েছেন।
ধ্বজা নিশ্চয়ই আপনারা ধরে নেই।
না না, আমি সেটা বলছি না, কিন্তু উনি যখন তিনজন খলিফাকে হত্যাকারী হিসেবে তিনি আপনার আসামির কাঠগড়া দাঁড় করাবে, তখন তো আমাকে এই কথা বলতেই হবে।
13 সালে ওনারা জনসভাতে এই ফতোয়া দিয়েছেন। খলিফাকে নয়, তারা বিচার করেন নাই, তারা বিচার করা হয়নি।
ইসলামের চারজন খলিফা ইসলামের মানদণ্ড।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানের সময়সীমা শেষ। একটি শব্দে আমি জানতে চাই, বাংলাদেশ কি এখন অসাম্প্রদায়িক রাষ্ট্র আপনার মতে?
মোটেই না।
না, বাংলাদেশ নিশ্চয়ই একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলাদেশকে কেউ এখান থেকে সরাতে পারবে না। হেফাজত জামাত যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ থাকবে।
আব্দুল ওয়াদুদ দ্বারা একটি শব্দে জানতে চাচ্ছি, বাংলাদেশ কি আসলে এখন আর অসাম্প্রদায়িক রাষ্ট্র আছে?
অবশ্যই অসাম্প্রদায়িক রাষ্ট্র, এই রাষ্ট্রের অসাম্প্রদায়িকতা কেউ কখনো নষ্ট করতে পারবে না।
বাংলাদেশকে কি আপনারা অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে চান নাকি ইসলামী শরিয়া মতে চালাতে চান?
অসাম্প্রদায়িক রাষ্ট্রের সঙ্গে ইসলামী শরিয়া সম্মত চালাতে চাই কিনা, এই দুটোর মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই।
সাংঘর্ষিকতা নেই।
না, ইসলাম সাম্প্রদায়িকতায় কোনোদিনও প্রশ্রয় দেয় না, বিশ্বাস করে না।
আমি কি একটু বলবো যে কেন বলছি যে মোটেই না?
জি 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 হ্যাঁ।
আপনি বাংলাদেশের প্রতিটা অফিস, আদালত, সমস্ত জায়গায় মুসলমানদের নামাজ পড়ার জায়গা আছে, খ্রিস্টান আর হিন্দুদের জন্য কোনো জায়গা আছে? বঙ্গবন্ধু একটা অনুষ্ঠান করলে চারটা ধর্মের একসঙ্গে পরপর হতো, কোরআন পাঠ হতো, গীতা পাঠ হতো, বাইবেল পাঠ হতো, সবকিছু হতো। আজকে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো দেখবেন, এবং এটাও বলছি যে না না, এটাও
না, রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়,
সব
বলছি না না,
গীতা হয়, সব
অনুষ্ঠানে হয় না, সব অনুষ্ঠানে হয়
সব অনুষ্ঠানে হয় না,
অনুষ্ঠানে হয় না।
না।
সব অনুষ্ঠানে হয় না। এবং এটাও বলছি যে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি একটা জায়গায় রাস্তা দখল করে একটা মসজিদ করতে পারেন এবং সেই মসজিদ আপনি মুখে বলতেও পারবেন না, কিন্তু কোনো জায়গায় বাংলাদেশে একটা খাস জমির উপরে কেউ একটা মন্দির বা গির্জা করতে পারবে?
আপনাদের সবাইকে
অনেক
সুতরাং এটা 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 অসাম্প্রদায়িক
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আছে, আছে মন্দির তো আছে
রাষ্ট্র নয়।
আমি আবারও আরেকদিন এই প্রসঙ্গে আমরা কথা বলবো, কারণ এই প্রসঙ্গে কথা হতেই থাকবে।
আমাদের সেই রমনা
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো শেষ করছি Jonotontro Gonotontro।
রমনার কথা বলছি, কিন্তু আগেই ছিল।
6 মের এই যে হেফাজত জামাতের তাণ্ডবের সময় সেই হত্যার বিচার হলো না এখন পর্যন্ত, আর আমাদের ছাত্রদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে
জিনাত হুদা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক, তিনি বোধহয় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ফোনে। বলুন আপনি প্লিজ।
জি হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসলে মৌলানা সাহেবের কাছে কুরআন সুন্নাহর আলোকে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
জি বলুন।
বিদায়ী হজের সময় প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, কলমের কালি শহীদের রক্তের চেয়ে বেশি মূল্যবান এবং জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর
করে, এবং সেইখানে সেই যে মামলাগুলো কি হলো, তারপরে আমরা দেখলাম ওই যে সমঝোতা, আপোষ, রেলের জমি দেওয়া হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, বসা হচ্ছে, বৈঠক হচ্ছে, এসে করে আজকে এসে যে হেফাজতকে তারা এসে করেছিলেন যে আমরা নিষিদ্ধ করবার দাবি জানিয়েছিলাম, তাদের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করে তাদের এক ধরনের গ্রহণযোগ্যতা দিচ্ছেন।
সরকারের
আর যেই ছাত্ররা কালকে প্রতিবাদ করতে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদেরকে যেভাবে জলকামান নিক্ষেপ করা হয়েছে, যেভাবে তাদের উপর যে টিয়ার গ্যাস, কাঁদানো গ্যাস নিক্ষেপ করা হয়েছে, আজকে আমি স্তম্ভিত হয়ে গেছি, তাদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হচ্ছে।
তাদের বিরুদ্ধে খুনের কাদানে গ্যাস, হ্যাঁ।
হেফাজতিরা যারা অন্য সেই 39 জনের কথা বাদ দিন, 6 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে হত্যা করা হয়েছে 2013 সালে 5।
জন্য ফরজ এবং চীন দেশে যেতে বলেছেন। তাহলে প্রশ্ন, গ্রিক রোমান নলেজ তো আমাদের জন্য ফরজ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী, তাহলে গ্রিক দেবীর মূর্তি অপসারণ করে জ্ঞানের প্রতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শ্রদ্ধা, আমরা কি সেটিকে আসলে চ্যালেঞ্জ করছি না? এক নম্বর প্রশ্ন।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আমি নিজে একজন হজ যাই, আমি হজ পালন করেছি, মসজিদে নববীর একেবারে সামনে পুতুল, উট, ডলফিন মাছ বিক্রি হয়, তাহলে কি করে সোনার মদিনায় এই ধরনের জিনিসগুলো বিক্রি হয়?
একটু দ্রুত বলতে হবে জিনাত হুদা।
এবং সেদিন যদি সৈয়দ আশরাফ যদি ওই কঠোর বক্তব্য না দিতেন, বেগম জিয়া তো বলেছিলেন হেফাজতের সমর্থনে সমস্ত ঢাকাবাসীকে রাস্তায় নেমে আসতে হবে, তখন ঢাকা শহর দাউ দাউ করে জ্বলছে এবং কোরআন শরীফ পড়ানো হচ্ছে সেখানে, এবং প্রধানমন্ত্রী বহুবার এটা সংসদেও বলেছেন যারা কোরআন শরীফ পড়িয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। যাই হোক, পরের দিন তো প্রধানমন্ত্রী বললেন যে হেফাজত জামাতকে ছাড় দেওয়া হবে না। তারপর আমরা দেখলাম সরকার কঠোর অবস্থানে গেছে, শখানেকের মতো গ্রেফতার করা হয়েছে ওনাদের বাবুনগরী থেকে শুরু করে, না না আমি বলছি যে এই যে ওনাদের বাবুনগরী থেকে শুরু করে সবাই তো সুরসুর করে সব বলে ফেলেছেন যে কিভাবে তারা সরকার উৎখাতের পরিকল্পনা নিয়েছিলেন বিএনপি এবং জামাতের সঙ্গে সলা পরামর্শ।
সরকারের এই অবস্থান পরিবর্তনকে সামনে, নির্বাচনকে সামনে রেখে।
সেটা সে করবে।
দর্শক দেখছেন Jonotrontro Gonotontro, আমাদের বিরুদ্ধে সময় আলোচনাটা আসলে বেশি উত্তপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু আমি একটা প্রসঙ্গ একটু জানতেই চাই। ওনাদের ক্ষেত্রে আমাদের সরকারের অনেক মন্ত্রীরা বলেছেন যে তারা একটা দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়েছে, তাই তাদের ব্যাপারটা বিবেচনায় আনা হয়েছে, এটা গণতান্ত্রিক রীতিকে বরং প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু যারা প্রতিবাদ করেছে তাদেরও তো একটা তাদের প্রতিও তাহলে গণতান্ত্রিক আচরণ করা উচিত। তাদের বিরুদ্ধে খুনের মামলা পর্যন্ত দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কি গণতান্ত্রিক অধিকার নেই? কি বলবেন?
না, জিনিসটা হচ্ছে 2013 সালে হেফাজত, জামাত, বিএনপি এবং জাতীয় পার্টি এসব সহযোগিতায় যে ঢাকার যে মহাতাণ্ডবটা করলো, নজিরবিহীন একটা তাণ্ডব।